আমাদের একটা বাচ্চা হওয়ার পরে এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে আমার স্বামী খুব তাড়াতাড়ি অফিস থেকে বাসায় এসেছেন। বাসায় এসেই আমাকে বলল, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও আর আমার আম্মাকেও একটু ডাক দাও, তোমাদের সাথে আজকে আমার খুবই জরুরি একটা কথা আছে। এরপর আমি তাকে টেবিলে খাবার দিলাম। খাবার খেতে খেতেই সে সবার সামনে বলে উঠল সে নাকি আবার আরেকটা বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি আম্মা বলে উঠল, আচ্ছা তোর তো বউ আছে, তোর তো একটা বাচ্চাও আছে, এরপরেও তুই এখন আবার দ্বিতীয় বিয়ে কেন করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আমি আগের থেকে এখন একটু ভালো অবস্থানে আছি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এবার দ্বিতীয় বিয়ে করব। শোনো মা, আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি বেকার ছিলাম, এই কারণে আমি তোমাদের পছন্দ অনুযায়ী বিয়ে করেছি। আর আমার যেহেতু এখন একটা ভালো চাকরি আছে, আমি প্রমোশনও পেয়েছি, আমি এখন ভালো অবস্থানে আছি, তাই আমি চাচ্ছি যে আমার পছন্দ অনুযায়ী আমি একটা বিয়ে করব। আর আমার এখন একটা মেয়েকে বউ হিসেবে পালার মতো ক্ষমতা আছে, তাই আমি এখন দেখে শুনে পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েকে বিয়ে করব। যেহেতু আমার বউকে আমি ইনকাম করে খাওয়াবো, এতে করে আশা করি কারোর কোনো আপত্তি থাকবে না। এরপর আমার শ্বশুর আমার ছেলের মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোর তো একটা ছেলে আছে, এখন যদি তুই দ্বিতীয় বিয়ে করিস তাহলে তোর ছেলের ভবিষ্যৎটা কি হবে? এ কথা শুনে আমার শাশুড়ি তখন বলল, আহ বেশি কথা বলো না, তোমাকে এত কথা বলতে হবে না, তুমি চুপচাপ থাকো। আমার ছেলের এখন প্রমোশন হয়েছে, এখন সে ভালো সুন্দর একটা মেয়েকে বিয়ে করে ও খাওয়াতে পারবে, আর তুমি কি বলো ও ওর ছেলেকে ইনকাম করে খাওয়াতে পারবে না? এরপর আমার স্বামী আবারও বলে উঠল, আমার বউ আর আমার বাচ্চা যদি আমার বিয়ের পর এই বাড়িতে থাকতে না চায় তাতে আমার কোনো আপত্তি নাই। ওরা যদি আমার দ্বিতীয় বিয়ে মেনে না নিতে পারে তাহলে ওরা এই বাসা থেকে চলে যেতে পারে, এতে করে আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। তাদের মুখে এইসব কথা শুনে আমি আমার ছেলেকে নিয়ে আমার রুমে চলে আসলাম। এরপর দেখতে দেখতে দুইটা দিন পার হলো, এর মধ্যে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকার কথা বলিনি। তারপর আমার স্বামী আমাকে ডেকে নিয়ে বলল, আচ্ছা তুমি আমার সাথে কথা বলছো না কেন? আমি এখানে ভুল কি করলাম? আমার কাছে তো এখন ভালো একটা জব আছে, প্রমোশনও হয়েছে, সাথে বেতনও তো বেড়ে গেছে, আমি তো এখন একটা বিয়ে করতেই পারি। আর তোমাকেও তো আমি স্বাধীনতা দিয়েছি, এখন থেকে তুমি যেইখানে ইচ্ছা সেইখানেই থাকতে পারো। এরপরেও তুমি চুপ হয়ে আছো কেন? তোমার কাছে যদি মনে হয় তুমি সতীনের সংসার করতে পারবে না, তারপরে তুমি চলে যেতে পারো। এরপর তার দিকে তাকিয়ে এক বুক ভরা কষ্ট নিয়ে বললাম, তোমার যখন ইনকাম ছিল না, তোমার যখন চাকরি ছিল না, তখন তোমার পাশে আমি ছিলাম। তুমি যেইভাবে আমাকে রেখেছো আমি ওইভাবেই মানিয়ে নিয়েছি। আজ পর্যন্ত আমি তোমার কাছে কোনো কিছুর জন্য প্রেশার ক্রিয়েট করিনি, কোনোদিনও বলি নাই আমার দামি দামি গহনা চাই, দামি দামি রেস্টুরেন্টে খেতে যেতে চাই। সব সময় আমি তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি। নামাজের পাটিতে বসে সব সময় তোমার জন্য দোয়া করতাম, আল্লাহর কাছে অনেক করে চাইতাম তোমার যেন খুব তাড়াতাড়ি প্রমোশন হয় আর আমাদের সংসারটা যেন একটু সচ্ছলতার মুখ দেখে। কিন্তু আমি কখনো একটা বারের জন্য ভাবতে পারিনি যে তুমি এতটা সচ্ছল হলে আমাদেরকেই ভুলে যাবে। মানুষ যে টাকা হলে কতটা পরিবর্তন হয়ে যেতে পারে সেইটা আমি তোমাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। এরপর আমি আমার স্বামীর সাথে আর কোনো প্রকার তর্কে না জড়িয়ে আমার ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। এরপর আমার স্বামীর সাথে আমার আর এক সপ্তাহ কোনো প্রকার কথা বলা হয়নি। তারপর আমার স্বামী আমাকে বলল, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে তুমি তোমার ডিসিশন আমাকে জানিয়ে দিও।
তখন আমি বললাম, কিসের আবার ডিসিশন? আমি তোমার সাথে থাকতে চাই না, আমি আমার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে চলে যাব। আর হ্যাঁ, ঝামেলা হিসেবে আমি কখনোই আমার ছেলেকে তোমার কাছে রেখে যাব না, আমার ছেলেকে আমি নিয়ে যাব। তখন তুমি তোমার নতুন বউয়ের সাথে সুখ শান্তিতে সংসার করতে পারবে, কোনো প্রকার ডিস্টার্ব হবে না। এদিকে আমার শাশুড়ি এসে বলল, তুমি যেখানে ইচ্ছা সেইখানে যাও, আমি আমার নাতিকে কিছুতেই তোমার সাথে যেতে দিব না। আর তুমি আমার নাতিকে নিয়ে গিয়ে কি খাওয়াবে? আমি তখন বললাম, কেন, আমার বাবার বাসাতে এতদিন আমি যা খাইতাম আপনার নাতিও তাই খাবে। আর আমি আমার বাবার বাড়ি থেকে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাটাই আমি আমার ছেলেকে দিব। আপনি যে আপনার ছেলেকে যে শিক্ষাটা দিয়েছেন সেই শিক্ষাটা যেন আমার ছেলে কিছুতেই না পায়। এরপর আমি আর কোনো রকম কথা না বলে আমার ব্যাগপত্র গুছিয়ে আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাওয়ার প্রায় এক সপ্তাহ পর আমার হাজবেন্ড আমার বাবার বাড়িতে আসে। তখন আমি আমার স্বামীরে দেখে বললাম, কি ব্যাপার, তুমি এখন এইখানে কেন? তখন আমার স্বামী আমাকে বলে, তোমাদের ছাড়া আমি এক মুহূর্তেও থাকতে পারতেছি না, একটা বারের জন্য আমার ওই রুমে মন টিকতেছে না। অফিস থেকে যখনই বাসায় আসি, বাসায় এসেই দেখি তুমি আমার ছেলে দুজনের একজনও নেই। সেই মুহূর্তে আমার বুকটা কেমন জানি খা খা করে ওঠে, আমি একদমই তোমাদের ছাড়া থাকতে পারতেছি না। প্রতিদিন অফিস থেকে ফিরে দেখতাম আমার বাচ্চাটা আমার আশেপাশে খেলা করতো, এখন আর কেউ খেলা করতে আসে না। তুমি তো এর আগেও এক সপ্তাহ আমার সাথে কথা বলনি, এতে আমার কোনো প্রবলেম ছিল না, আমার একটুও খারাপ লাগতো না। তখন তো তুমি আমার সামনে থাকতে, আমার সামনে কাজ করতে, আমার বাচ্চাটাও আমার সামনে থাকতো, এতেই আমার শান্তি লাগতো। তখন তোমার সাথে কথা না বললেও সারাক্ষণ তোমাকে দেখতে পারতাম, কিন্তু এখন তোমার সাথে আমার কথাও হয় না আর দেখাও হয় না। সারাদিন কষ্ট করে বাসায় ফিরলে তোমাকে আর আমার বাচ্চাকে একটা নজর দেখতেও পারি না। আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এইটা আমি তোমাদের কেমন করে বোঝাবো। তখন আমি তাকে বললাম, কেন, তুমি না সুন্দরী মেয়ে দেখে বিয়ে করতে চেয়েছিলে, তার সাথে তো সংসারও করতে চেয়েছিলে। তখন আমার স্বামী আমাকে বলল, আসলে তোমাদেরকে ছাড়া আমি সুখ শান্তি কখনোই কল্পনা করতে পারি না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আসলে টাকা হলেই মানুষকে পরিবর্তন হয়ে যেতে হয় না, নিজের অতীতটাকে কখনোই ভুলতে হয় না। ঠিক সেই ভুলটা আমি নিজেই করলাম। কিছুদিনের জন্য আমি নিজের অতীতটাকেই ভুলে গিয়েছিলাম, তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। এখন আমি চাচ্ছি তোমাকে আর আমার সন্তানকে আমার বাসায় নিয়ে যেতে। হ্যাঁ, আজকে তো আমি একটা কথা বলবোই, তোমরা মেয়েরা প্রয়োজনে স্বামীর সংসার ছেড়ে দিতে পারো, কিন্তু স্বামীর ভাগ কখনোই দিতে চাও না। তবুও সতীনের সাথে সংসার করবে না। স্বামীর মুখে এমন কথা শোনার পর আমি হেসে দিলাম, সাথে সাথে আমার বাচ্চাটাও হেসে উঠলো। জানি না ও কিছু বুঝতে পারছে কিনা। বাবা মা যদি দুজনেই সুস্থ থাকে, দুজনেই ভালো থাকে, তাহলে ওই সন্তানের মেধা বিকাশও কিন্তু অনেক ভালো হয়। আচ্ছা হ্যাঁ, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া। আশা করতেছি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।